না না যেও না ও শেষ পাতা গো, শাখায় তুমি থাকো। না না যেও না ও শেষ পাতা গো, শাখায় তুমি থাকো। ছিলে তুমি ছিলাম আমি, ছিলে তুমি ছিলাম আমি, চিহ্নটি তার রাখো। না না যেও না ও শেষ পাতা গো, শাখায় তুমি থাকো। উত্তর বাই করুক শাসন, যা ঘুচে যাক সবুজ আসন। উত্তর বাই করুক শাসন, যা ঘুচে যাক সবুজ আসন। শেষ বেলাকার শেষ নিয়ে স্মৃতির ছবি আঁকো। না যেও না ও শেষ পাতা গো, শাখায় তুমি থাকো। ছিলে তুমি ছিলাম আমি, ছিলে তুমি ছিলাম আমি, চিহ্নটি তা রাখো। না না যেও না ও শেষ পাতা গো, শাখায় তুমি থাকো। ওই পাতাটা অমর হবে তোমার আমার কথা, পাশাপাশি থাকিবে খোলা আনন্দ আর ব্যথা, তোমার আমার কথা। সেই পাতাটা অমর হবে আনন্দ আর ব্যথা। বসন্ত দিন আসবে যখন, ফুল হয়ে নয় ফুটব তখন। বসন্ত দিন আসবে যখন, ফুল হয়ে নয় ফুটব তখন।
হিমেল রাতের দুঃখ তোমার ভূষণ করে রাখো। ও না যেও না, ও শেষ পাতা গো, শাখায় তুমি থাকো। না না যেও না, ও শেষ পাতা গো, শাখায় তুমি থাকো। ছিলে তুমি ছিলাম আমি, ছিলে তুমি ছিলাম আমি, চিহ্নটি তার রাখো। না না যেও না, ও শেষ পাতা গো, শাখায় তুমি থাকো। না না যেও না, ও শেষ পাতা গো, শাখায় তুমি থাকো। না না যেও না, ও শেষ পাতা গো, শাখায় তুমি থাকো। ধন্যবাদ।